আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনিক। আমি আমার গ্রামের বাড়ি চট্টগ্রামেই। আমি এমনি ঢাকাতেও বিজনেস আছে, চট্টগ্রামেও বিজনেস আছে। তো আমি মোটামুটি একটু ঘোরাফেরার মধ্যে থাকি, অনেক মোটামুটি ইন্ডিয়াও ঘোরা হয়েছে। এখন চিন্তা করতেছি একটু দুবাই ঘুরবো। তো এই অনলাইনের মাধ্যমে কাশবনের খবরটা পেলাম আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে প্রথমে। এরপরে কাশবনের পেজে ঢুকলাম, ঢুকে দেখলাম ওনাদের রিভিউ দেখলাম, রিভিউ দেখে খুব ভালো লাগছে। এরপর আমি ওনাদের সাথে যোগাযোগ করি, জিল্লু ভাইয়ের সাথে। তারপরে জিল্লু ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে উনি বলল আসেন অফিসে এসে কথা বলি। কথা বললাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ, কথাবার্তা অনেক সুন্দর। তো দুবাইয়ের মাল্টিপল ভিসা করছি আমি 5 বছরের জন্য। তো আলহামদুলিল্লাহ আমি 3 দিনের মধ্যেই মাল্টিপল ভিসাটা পাইছি। জিল্লু ভাইকে অনেক ধন্যবাদ। আর এই আপনারা চাইলে আসতে পারবেন কাশবনের মধ্যে। এই যে আমি ভিসা পাইলাম, আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগে ভিসাটা পাইলাম। এই আমি অবশ্যই দুবাই যাব, দুবাই থেকে আবার ওদিকে ওমানে যাব, ওমান থেকে আবার মালয়েশিয়া যাব। এই দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। আর জিল্লু ভাইয়ের জন্য শুভকামনা রইল, কাশবনের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।